Hello guys, welcome to my channel Sri-nema Scope. বন্ধুরা, আজ আমরা এমন একটা সিনেমা নিয়ে কথা বলতে চলেছি যা শুধুমাত্র একটা সিনেমা নয়, একটা আবেগ, একটা অভিজ্ঞতা, এমন একটা জগৎ যা আপনাকে আপনার সিট থেকে উঠতে দেবে না। আমি কথা বলছি 2022 সালের ভারতীয় সিনেমার ইতিহাস বদলে দেওয়া ছবি কান্তারার প্রিকুয়েল কান্তারা চ্যাপ্টার 1 নিয়ে। 2022 সালে মাত্র 16 কোটি টাকায় তৈরি হয়ে যে ছবি বক্স অফিসে 416 কোটি টাকার ব্যবসা করেছিল, সেই ছবির প্রিকুয়েল নিয়ে মানুষের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। পরিচালক এবং অভিনেতা রিষভ শেট্টি কি সেই প্রত্যাশা পূরণ করতে পারলেন? 125 কোটি টাকার বিশাল বাজেটে তৈরি এই ছবি কি তার পূর্বসূরিকে ছাপিয়ে যেতে পারল? এই ছবিতে এমন কি আছে যা আপনাকে দেখতেই হবে? আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব। আমরা আলোচনা করব ছবির গল্প, অভিনয়, টেকনিক্যাল দিক এবং আমার ব্যক্তিগত মতামত নিয়ে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক অজানা তথ্য এবং গভীর বিশ্লেষণ আপনাদের জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, কান্তারা চ্যাপ্টার 1 নিয়ে কথা বলার আগে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। মনে আছে কান্তারার কথা? কান্তারা আমাদের কর্ণাটকের উপকূলীয় অঞ্চলের লোকগাথা, দৈব এবং সেখানকার আদিবাসীদের জীবনযাত্রার সাথে পরিচয় করিয়েছিল। এই গল্পটা ছিল ভারতের মাটির গল্প, যা মানুষের মনের গভীরে পৌঁছে গিয়েছিল। শিবা চরিত্রে রিষভ শেট্টির অভিনয়, বিশেষ করে ক্লাইম্যাক্স দৃশ্যে তার অবিশ্বাস্য পারফরমেন্স আজও আমাদের গায়ে কাঁটা দেয়। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর এবং বরাহ রূপাম গানটি একটা অন্য মাত্রা যোগ করেছিল। সিনেমা হলের মধ্যেই একটা ঐশ্বরিক পরিবেশ তৈরি হয়েছিল। সবচেয়ে বড় কথা, মাত্র 16 কোটির একটি ছবি যেভাবে প্যান ইন্ডিয়া লেভেলে সমস্ত বড় বলিউড ছবিকে পিছনে ফেলে দিয়েছিল, তা ছিল এক কথায় অবিশ্বাস্য। এই বিপুল সাফল্যের পর যখন কান্তারা চ্যাপ্টার 1-এর ঘোষণা হয়, তখন স্বাভাবিকভাবেই সবার মনে একটাই প্রশ্ন ছিল, এবার কি নতুন চমক অপেক্ষা করছে? এবারের গল্প কান্তারারও আগের গল্প। এটি একটি প্রিকুয়েল, অর্থাৎ প্রথম ছবির ঘটনার আগে কি ঘটেছিল সেই কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। ছবির কাহিনী শুরু হয় সুদূর অতীতে প্রাক ঔপনিবেশিক উপকূলীয় কর্ণাটকের পটভূমিতে কদম্ব রাজবংশের শাসনকালে।
প্রথম ছবিতে পরিচালক কান্তারা শব্দের অর্থ ব্যাখ্যা করেননি, কিন্তু এই ছবিতে সেই রহস্যের উন্মোচন করা হয়েছে। কান্তারা অর্থাৎ ঈশ্বরের মধুবন বা পবিত্র জঙ্গল, যে জঙ্গলের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যুগ যুগ ধরে রয়েছে সেখানকার আদিবাসীদের ওপর। এই ছবিতে Rishab Shetty অভিনয় করেছেন বার্মে নামের এক যোদ্ধার চরিত্রে। বার্মে তার গ্রামের রক্ষাকর্তা। প্রতিবেশী কদম্ব রাজ্যের সাথে বার্মের গ্রামের সংঘাত এবং তারপর শান্তি স্থাপন নিয়ে গল্পের সূচনা হয়। কিন্তু সমস্যা শুরু হয় যখন কদম্ব রাজ বিজয় ইন্দ্রর ছেলে কুলশেখর সেই পবিত্র মধুবন দখল করার জন্য গ্রামের মানুষের ওপর চরম অত্যাচার শুরু করে। এরপর গল্পে একের পর এক এমন মোড় আসতে থাকে যা আপনাকে চুম্বকের মতো টেনে ধরে রাখবে। দৈবা এবং গুলিকার পূর্বের কাহিনী, তাদের উৎপত্তির ইতিহাস এই ছবিতে তুলে ধরা হয়েছে, যা প্রথম ছবির অনেক অজানা প্রশ্নের উত্তর দেয়। এই ছবিটিকে যদি এক কথায় ওয়ান ম্যান শো বলা হয় তাহলে একটুও ভুল হবে না। Rishab Shetty একাধারে এই ছবির পরিচালক, কাহিনীকার এবং প্রধান অভিনেতা, এবং এই তিনটি দায়িত্বই তিনি অবিশ্বাস্য দক্ষতায় পালন করেছেন। শুধু একটি গল্প বলেননি লেখক ও পরিচালক Rishab Shetty, তিনি একটি গোটা জগৎ তৈরি করেছেন। আদিবাসীদের জীবনযাত্রা, তাদের লোকগাথা এবং নিজের কল্পনাকে মিশিয়ে তিনি যে ভিজুয়াল তৈরি করেছেন তা এক কথায় অনবদ্য। প্রতিটি ফ্রেমে তার আত্মবিশ্বাস এবং পরিশ্রম ফুটে উঠেছে। 125 কোটির বাজেটকে তিনি কিভাবে ব্যবহার করেছেন তা ছবির প্রতিটি দৃশ্যে স্পষ্ট। বার্মে চরিত্রে ঋষভ শেট্টির অভিনয় নিয়ে যত বলা যায় ততই কম মনে হবে। একজন যোদ্ধা হিসাবে তার শরীরী ভাষা, চোখের চাহনি, অ্যাকশন সিকোয়েন্সে তার ভয়ঙ্কর রূপ আপনাকে পলক ফেলতে দেবে না। তিনি চরিত্রের গভীরে এতটাই প্রবেশ করেছেন যে এক মুহূর্তের জন্য আপনার মনে হবে না আপনি ঋষভ শেট্টিকে দেখছেন, আপনার সব সময় মনে হবে আপনি স্বয়ং বার্মেকে দেখছেন। তার এই অবিশ্বাস্য অভিনয় ভারতীয় সিনেমার ইতিহাসে মনে রাখার মতো। Rishab Shetty এই ছবিতে কেন্দ্রবিন্দুতে থাকলেও ছবির বাকি চরিত্ররাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। রাজকুমারী কনকবতী এই ছবির অন্যতম গুরুত্বপূর্ণ এবং রহস্যময় চরিত্র, যে চরিত্র অভিনয় করেছেন Rukmini Vasanth. গল্পের গতিপথ নির্ধারণে তার ভূমিকা অসামান্য। গুলশান দেবাইয়া, জয়রাম ছবির খলনায়ক এবং অন্যান্য পার্শ্ব চরিত্রে প্রত্যেকেই নিজের সেরাটা দিয়েছেন। রাকেশ পূজারী, প্রমোদ শেট্টি, অচ্যুত কুমার এদের সম্মিলিত অভিনয় ছবির গল্পকে আরো বেশি বাস্তবসম্মত এবং বিশ্বাসযোগ্য করে তুলেছে। একটি সিনেমাকে অসাধারণ করে তোলার পেছনে ক্যামেরার কাজ এবং সঙ্গীতের ভূমিকা অপরিসীম। কান্তারা চ্যাপ্টার 1 এক্ষেত্রে এক নতুন বেঞ্চমার্ক স্থাপন করেছে।
এই ছবিতে অরবিন্দ এস কাশ্যপের সিনেমাটোগ্রাফি জাস্ট চোখ ধাঁধানো, এক কথায় অবিশ্বাস্য। অরবিন্দ এস কাশ্যপ ক্যামেরা দিয়ে যেন এই ছবিতে কবিতা লিখেছেন। কর্ণাটকের সেই জঙ্গল, রাতের দৃশ্য, আগুনের ব্যবহার এবং যুদ্ধের দৃশ্য যেভাবে তিনি ক্যামেরাবন্দি করেছেন তা আপনাকে এক অপার্থিব জগতে নিয়ে যাবে। বড় পর্দায় এই ছবির ভিজুয়াল ট্রিটমেন্ট না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। প্রথম ছবির মতোই এই ছবিরও আত্মা হলো এর সঙ্গীত। অজনীশ লোকনাথ আবার প্রমাণ করলেন যে তিনি এই ধরনের ছবির জন্য সেরা। ছবির আবহ সঙ্গীত যেভাবে প্রয়োগ হয়েছে, বিশেষ করে অ্যাকশন এবং আবেগ ঘন দৃশ্যগুলিতে, তাতে আপনার গায়ে কাঁটা দেবে। ছবির প্রতিটি সাউন্ড এবং রাগ গল্পের গভীরতাকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। এবার আসা যাক সেই প্রশ্নে যার উত্তর শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন। প্রথম কান্তারা যেখানে 16 কোটিতে তৈরি হয়ে 416 কোটি টাকা আয় করেছিল, সেখানে কান্তারা চ্যাপ্টার 1 125 কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই এই ছবি 414 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে এবং কর্ণাটকের দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী ছবি হিসাবে কান্তারা চ্যাপ্টার 1 পরিচিতি পেয়েছে। অর্থাৎ বক্স অফিসে এই ছবি যে কতটা সফল হয়েছে তা বলার প্রয়োজন পড়ে না, বা বলা ভালো এই পরিসংখ্যানই বলে দেয় দর্শক এই ছবিকে কতটা ভালোবেসেছে। যারা ভাবছেন কান্তারা দেখেননি তারা কি এই ছবি বুঝতে পারবেন? উত্তর হলো একদম বুঝতে পারবেন। যেহেতু এটি একটি প্রিকুয়েল, তাই প্রথম ছবি না দেখলেও এই ছবির গল্প বুঝতে আপনার বিন্দুমাত্র অসুবিধা হবে না। অ্যাকশন, ড্রামা, থ্রিল, লোকগাথা, অবিশ্বাস্য অভিনয় এবং চোখ ধাঁধানো ভিজুয়াল, এই ছবিতে বিনোদনের সমস্ত উপকরণ মজুদ রয়েছে। আমি জোর দিয়ে বলতে পারি, আপনি যদি এই ছবি দেখতে যান, আপনি এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী হবেন যা আপনি বহুদিন ভুলতে পারবেন না। এটি শুধু একটি সিনেমা নয়, এটি ভারতীয় সংস্কৃতির শিকড়ের প্রতি একটি শ্রদ্ধার্ঘ্য। বন্ধুরা, আমার রিভিউ শুনে যারা ছবিটা দেখার সিদ্ধান্ত নিলেন বা যারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন, তাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের এই ছবি কেমন লাগলো। And please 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 subscribe my channel Sri-nema Scope. দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সিনেমার সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।